আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে এর আগে এই বিল্ডিংয়ের একটি ভিডিও দেওয়া হয়েছে, প্রথম পর্ব, এটা হলো দ্বিতীয় পর্ব। এই এই যে উপরে আমার দেখতে পাচ্ছেন টালির কাজ, এগুলা কিভাবে করা হয় প্রথম পর্বে আপনাদেরকে ধাপগুলা দেখানো হয়েছিল। আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কেমন হলো ডিজাইনগুলা, কমেন্ট করে জানাবেন। পিছনের ক্যামেরা দিচ্ছি, দেখতে থাকুন। পিছনের ক্যামেরা দিয়েছি, দেখতে পাচ্ছেন টালিগুলা কেমন হলো কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এটা হলো দ্বিতীয় পর্ব। এর পরের পর্বে আপনাদেরকে দেখাবো। এই যে আরেক পাশে করতেছি, এই পাশ কমপ্লিট হয়েছে, আরেক পাশ করতেছি। ওই পাশের আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো, সেই ভিডিওটাও দেখবেন। আর এই পাশটা কেমন হলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন, পেজটা ফলো দিয়ে অন্যদের শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউবে দেখতেছেন, আমার ইউটিউবটা ইউটিউবের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে আগে চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো করেছি, ডিজাইনগুলো কেমন হলো কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।